না না না, আর রিস্ক নেওয়া যাবে না। ওরা যদি ভেতরে চলে আসে আমাকে।
ধারাবাহিকের শুরুতেই পুলক বাড়ি থেকে বের হওয়ার জন্য রেডি হচ্ছিলেন। সেবন্তী তাকে জিজ্ঞেস করেন, এত সকালে তুমি কোথায় যাচ্ছ? পুলক জানান তার বন্ধু কাল রাতে ফোন করেছিল, তিনি তার সাথেই দেখা করতে যাচ্ছেন। এরপর আদি কিছু কাপড়ের প্যাকেট হাতে দিয়ে আসেন এবং শুভকে ডাকতে থাকেন। পূরবী এসে আদিকে জিজ্ঞেস করেন, তোর হাতে এগুলো কি, জামা কাপড় কিনেছিস নাকি? আদি জানান তারা তুফানের জন্য জামা কাপড় কিনেছে এবং তার বাড়িতে এগুলো দিতে যাবে। এরই মধ্যে রাধারানী এসে আদিকে বলেন, তুফানকে আমার আশীর্বাদ দিস। এটা শুনে আদি হাসি মুখে সবাইকে বলেন, এখন দেখছি তুফানের সাথে আমার ভালোবাসা ভালোভাবে করে নিতে হবে। সবাই তখন হাসাহাসি করতে থাকেন। পরের দৃশ্যে তুফানের বাড়িতে পুলককে দেখা যায়। তিনি তুফানের মায়ের সাথে দেখা করতে গেছেন। পুলককে দেখে তুফানের মা একটু অবাক হয়ে যান। এরপর তিনি তাকে ভেতরে নিয়ে দরজা বন্ধ করে দেন। পরের দৃশ্যে শুভ এবং আদি তুফানের বাড়ির উদ্দেশ্যে যাচ্ছিলেন। তারা দুজনেই তুফানের সম্পর্কে আলোচনা করছিলেন। আদি শুভকে জিজ্ঞেস করেন, তুমি বুঝতে পেরেছিলে কিনা যে ওটা তোমার আদি নয়? শুভ বলেন, আমি প্রথম দিনই তুফানকে দেখে বুঝতে পেরেছিলাম, কারণ তার আচরণ অনেক পরিবর্তন ছিল। এই কথা শুনে আদি লাফিয়ে ওঠেন এবং শুভকে উদ্দেশ্য করে বলেন, আমি জানতাম আমার বউ জিনিয়াস, সে খুব সহজেই সবটা বুঝে ফেলবে। তারা দুজনে গল্প করতে করতে যখনই যাচ্ছিলেন, হঠাৎ শুভ খেয়াল করেন অয়না একটা ছেলের সাথে গল্প করতে করতে এদিকেই আসছে, কিন্তু আদি অয়নাকে দেখতে পান না। অয়না এবং অভ্র যখন বুঝতে পারলে শুভ তাদের দেখে ফেলেছে, তখন তারা পালিয়ে যায়। শুভ তাদের ফলো করার জন্য সেদিকে যেতে থাকলে হঠাৎই একটি গাড়ি এসে শুভকে ধাক্কা দেয়। পরক্ষণে সেখানে একটি ঝামেলা হয়ে যায়। এরপর আদি শুভকে কোনো মতে সেখান থেকে বের করে রিকশা নিয়ে চলে যান। পরের দৃশ্যে তুফানের বাড়িতে দেখানো হয় তুফানের মা পুলকের জন্য শরবত করে এনেছেন। শরবত দেখে পুলক বলেন, এতদিনও তোমার এই কথাগুলো মনে আছে? তুফানের মা বলেন, তোমার কি পছন্দ অপছন্দ এটাকে আমি ভুলে যেতে পারি? তোমার পছন্দ মতো সব রান্না করেছি, তোমাকে খেয়ে যেতে হবে। এরপর তুফানের মা খাবার রেডি করতে থাকেন। তখন পুলক কিছু টাকা বের করে তুফানের মাকে দিতে চান, কিন্তু তুফানের মা বলেন, টাকা দিয়ে কি তুমি সবকিছু কিনে নিতে চাইছো? আমরা গরিব বলে খুব সহজেই তোমরা টাকা দিয়ে সবকিছু কিনতে পারো, তাই না? পুলক বলেন, আমি সেরকম কিছু বলতে চাইনি, কিন্তু তুমি এত বছর পর আমার সাজানো সংসারে এসো না। তখন তুফানের মা বলেন, ওই সংসারটা আমার হওয়ার কথা ছিল, কিন্তু তুমি সুযোগ বুঝে টাকা দিয়ে আমার থেকে সবকিছু কিনে নিয়েছো। পরের দৃশ্যে অয়না এবং অভ্রকে দেখানো হয়। শুভ তাদের দেখে ফেলায় অভ্র অয়নাকে নিয়ে এভাবে লুকিয়ে পড়ার কারণে অয়না অভ্রর প্রতি প্রচণ্ড রাগারাগি করতে থাকেন। অভ্র বলেন, কেউ যদি আমাদের দেখে ফেলতো তাহলে তো সমস্যা হয়ে যেত, আমার বাড়িতে জানতে পারলে আমার মা কখনোই এই সম্পর্ক মেনে নেবে না। এসব কথা শুনে অয়নারও রেগে যান এবং বলেন, তাহলে তুমি আমার সাথে প্রেম করতে কেন এসেছো? তুমি তোমার মাকে নিয়েই থাকো।
এরপর থেকে আমি আর কখনো এইভাবে তোমার সাথে সম্পর্ক রাখতে পারবো না। এই বলে অর্ণা সেখান থেকে চলে যান। পরের দৃশ্যে আবারও তুফানের বাড়িতে পুলক এবং তুফানের মা যখন কথা বলছিলেন, ঠিক সেই সময় সেখানে আদি এবং শুভ চলে আসেন। দরজায় আওয়াজ পেয়ে পুলক ঘাবড়ে যান এবং বলেন, তুফান এলো নাকি? তুফানের মা বলেন, তুফান এখন আসার কথা না, আমি তাকে কাজে পাঠিয়েছি, তুমি চিন্তা করো না, আমি দেখছি। এরপর তুফানের মা বাইরে এসে দরজা খুলেই শুভ এবং আদিকে দেখতে পান। তুফানের মা মনে মনে ভাবতে থাকেন, এরা এখানে এসেছে, পুলক তো ভেতরে রয়েছে, এখন কি হবে? এরপর শুভ এবং আদি তুফানের মায়ের সাথে কথা বলতে থাকলে ভেতর থেকে পুলক বুঝে যান শুভ এবং আদি এখানে এসেছেন। পরের দৃশ্যে আদিকে দেখে তুফানের মা ইমোশনাল হয়ে যান এবং তাকে আদর করে বলতে থাকেন, রোদে এসে ছেলেটার মুখ শুকিয়ে গেছে, তোমরা এখানে বসো, আমি তোমাদের জন্য শরবত নিয়ে আসছি। শুভ বলেন, আপনি হয়তো ভুল করছেন, ও তুফান নয়। তুফানের মা বলেন, আমি তো মা, আমি আমার সন্তানকে চিনি। তুফানের মা মনে মনে বলেন, ও আদি। অন্যদিকে পুলক আদি ও শুভর গলা শুনতে পেয়ে সেখান থেকে পালিয়ে যান। এরপর তুফানের মা আদি এবং শুভকে নিয়ে ভেতরে চলে আসেন এবং পুলককে দেখতে না পেয়ে বুঝতে পারেন পুলক পালিয়ে গেছেন। তিনি তখনই নিশ্চিন্ত হন। শেষ দৃশ্যে শুভ খেয়াল করেন খাবারের থালা রেডি করা ছিল। তখন সে তুফানের মাকে বলেন, আপনি হয়তো খাবার খাচ্ছিলেন, আমরা ভুল সময় এসে পড়লাম। এইটা শুনে তুফানের মা একটু ঘাবড়ে যান। তো দর্শক, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।